গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। সকালের জলখাবার নিয়ে হাজির, এই যে গরম গরম রুটি আর চা, এটা হচ্ছে আজকে জলখাবার আমাদের। এই যে চা নিয়ে নিয়েছি দেখো, হুম, পিসিমার চা, আমার চা আর মিস্টার গোস্বামীর চা নিয়ে নিয়েছি। আর এই যে পাখা চালিয়ে দিলাম, ভাত চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, ভাত চাপিয়ে দিয়েছি, কালকে ভাত হচ্ছে। হ্যাঁ, ভাতটা কালকে চাপিয়েছি। আর আজকে রান্না হবে তোমার লাউ দিয়ে মুগে মুসুরি ডাল হবে, আর কিমা শাক সর্ষে বাটা দিয়ে করব, আর আমের টক হবে। আর মাছটাকে ভাবছি মাখবো। মাছটা রান্না করা আগেও তোমাদের সামনে শেয়ার করেছি, আজকেও করব। মানে যারা নতুন রান্না করছো হয়তো মাছ ভাজতে ভয় পাও বা তাড়াতাড়ির মধ্যে আছো, হ্যাঁ, এই মাছটা এইভাবে রান্না করলে কিন্তু ভালো হয় খেতে। তোমরা খেয়ে দেখবে মাংসর মতনই হবে। আর তার জন্য তোমার আদা আর ধনে আর গোটা জিরে বাটা হয়ে গেছে, আর পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মাংস যেভাবে করে সেইভাবে করব আর তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, যারা নতুন, ওই আগেই বললাম, যারা নতুন নতুন রান্না শিখছো বা যাদের হয়তো মাছ ভাত হয়ে গেল, এই যে এই দেখো ভাত হয়ে গেল। আর কড়াইটা এই পিছনটায় মাটি দিয়ে রেখেছি, গিমা শাক ঝাল দেওয়া করবো। এই যে সর্ষে বাটা আছে, আলু কাটা আছে, চলো এটা নামিয়ে দিই।
তো দেখো চাপিয়ে দিচ্ছি হচ্ছে, রান্না করছি লাউ দিয়ে মুগে মুসুরি ডাল, তার জন্য তরকারিটা চাপিয়ে দিচ্ছি। দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর সেরকম কোনো মশলা দিইনি। এটা দিয়ে তোমার ডালটা ছকে দিচ্ছি আর কি। হুম, দেখো ডালটা হচ্ছে, ভাতটা নামানোর পরে তোমার কাঠটা জ্বলছিল বলে কাঠের মধ্যেই রান্নাটা চাপিয়ে দিলাম। আর করব হচ্ছে গিমা শাকের ঝাল দিয়া, তার জন্য তোমার গিমে গিমা শাক আর ওই আলুটা দেখো নিয়ে নিচ্ছি। আর সর্ষেটা বাটা হয়ে গেছে, সর্ষের মধ্যেই তোমার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এইগুলো নিয়ে নিয়েছি। আর এই যে ডালটা ছকা হয়ে গেল দেখো বলতে বলতেই। আর করব তোমার আমের টক, তার জন্য আমটা কাটা আছে দেখো, আর চাপিয়ে দিচ্ছি। দেখো কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর চাপাচ্ছি গিমা শাক ঝাল দিয়া, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল, পাঁচ ফোড়ন দিয়ে আলুটা ভালো করে কষিয়ে ভেজে নেব।
তারপর তোমার ওই সর্ষে বাটা দিয়ে আর ভালো করে আর আবার কষে আর গিমা শাকটা দিয়ে তারপর আস্তে আস্তে নামিয়ে নেবো। দেখো হচ্ছে কড়াইয়ের তেলটা গরম হচ্ছে, এর মধ্যে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করব হালকা পাতলা করে। তো চলো সঙ্গে থাকো, অন্য কোনো আর সেরকম কিছু দেওয়া হয় না আর কি, হালকা পাতলা করেই রান্নাটা করছি। ওই তেলের মধ্যেই দেখো আলুগুলো দিয়ে দিলাম, এইভাবেই করবো আর কি, হালকা পাতলা করে। ওইটাই আর কি তোমাদেরকে বলছি আমি। চলো এখন রাখি, দেখো শাকটা নামানোর সময় আসছি। চলো ওই দেখো সর্ষে বাটা আমার দেওয়া হয়ে গেল, চলো নামাই আস্তে আস্তে, তারপর আসছি।
সর্ষেটা দিয়ে ভালো করে কষবো। কাঠে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই গরম করছে জানো, সেই গরম করছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। দেখো এই যে গিমা শাক ঝাল দিয়ে ফুটে গেছে, দেখো জলটা দিয়েছিলাম কতটুকু হয়ে গেল, কতটা শাক। এটা এমনিতেই তেতো শাক, এটা এমনিতেই তোমার সবাই কমই খাবে, বেশি খাওয়া যাবে না এটা। তো চলো দেখো এই যে হয়ে গেছে।
কিন্তু
আর একটা জিনিস তোমাদেরকে দেখায়, দাঁড়াও একটা জিনিস দেখায়। এই দেখো গোটা ধনে, দেখো ধনে, গোটা ধনে। এটা তোমার আমি তরকারিতে দিই জানো, মাছের ঝোল বা।
তো বন্ধুরা একটু যাই সবজি বাজার, দেখি কি পাওয়া যায় একটু সবজি, একটু মাছও ভাবছি নেবো, দেখি। হ্যাঁ বাজারে গিয়ে কথা হবে, দেখি কি। তো বন্ধুরা চলে এলাম মাছের বাজারে। এই যে আমার গণেশ ভাই, হ্যাঁ দেখি কি মাছ নেওয়া যায় দেখি। আর মাছের বাজারের মধ্যে ভালোই আছে, দেখি কি মাছ পাওয়া যায়। এটা আমাদের অযোধ্যার মাছের বাজার, দেখি কি মাছ পাওয়া যায়। তো বন্ধুরা বাজারে চলে এলাম, এই দেখো সবজি বাজার আমাদের। রঘু পেয়ারা না রে রঘু, এই যে সব আজকে বাজার মোটামুটি ভালোই আছে লোকজন, আজকে মেঘলা ওয়েদার তো। তো বন্ধুরা বাজার থেকে চলে এলাম। হুম এই দেখো ভেন্ডি নিয়ে এলাম, আর এই যে কুঁদরি নিলাম একটুখানি, শসা নিলাম, আর এই যে বরবটি, আর এই যে একটা মাছ নিলাম, রুই মাছ, এটা কি মিড়ি মাছ এটা,
এই দেখো মাছটা,
হ্যাঁ ভালো একদম টাটকা মাছ, আমাদের এখানে পুকুরের মাছ। হুম
এই মাছটা মাখা করব।
হুম তো রাখি বন্ধুরা, পরে কথা।
দেখো চলে এলাম মাছটা কাটতে। মাছটা ভালো করে কেটে নিচ্ছি। কোনোদিন এইভাবে তোমাদের সামনে মাছ কাটা শেয়ার করিনি। মাছটা তোমার আলাদা ইউনিকভাবে রান্না করব। এইভাবে যারা তোমরা নতুন রান্না শিখছো, মানে প্রথম প্রথম যারা মাছ ভাজতে তোমাদের ভয় লাগে, তারা এইভাবে রান্নাটা করে খেয়ে দেখো। মাছটা রান্না করে আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর মাছের পেট থেকে অনেকটা ডিম বেরিয়েছিল, অনেকটা মানে বেশ খানিকটা ডিম বেরিয়েছিল, ওই জন্য ডিমটা এই বাটিটার মধ্যে রেখে দিলাম। হ্যাঁ, আর মাছটা ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। দিয়ে তারপর কড়াইয়ের মধ্যে মাছটা ভালো করে মাখিয়ে, মাছটা আর কি মাখা রান্না করব। আর মাছের ডিমটা করছি তোমার কালো জিরে দিয়েছি, অল্প বেসন আর অল্প কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে মাছের ডিমটের বড়াটা করব আর কি, ডিমের বড়াটা। হুম, তো এটা মাছের ডিমের বড়াটা আস্তে আস্তে করছি। আর মাছটা কিভাবে রান্না করব সেইটাও তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। মাছটার মধ্যে মাছটা বেছে নিয়েছি, তারপর মাছটার মধ্যে হলুদ দিয়ে দিলাম, লবণ দেবো, আর গোটা ধনে আর আদা বাটা ছিল ওই দেখো মশলা মাখাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুন অল্প মাছটার মধ্যে মেখে দেবো, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা পেঁয়াজ আর রসুন দিয়ে মাছটা ভালো টিকো মানে ভালো করে সুন্দর করে মাছটা মাখাবো, যেমন করে মাংস মাখানো হয় আর কি, সেইভাবে ভালো করে মাংসটা মাখিয়ে এই মাছটা মাখিয়ে নিলাম। আর এর মধ্যে দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা একটুখানি বেশি লাগবে। তো তোমরা এইভাবে মাছটা রান্না করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকে হয়তো ভাবতে পারো যে মাছটা খেতে ভালো লাগবে না, কিন্তু মা ডিমের বড়াগুলো কিন্তু মাছটা তোমার খেতে ভালোই লাগবে। আর দেখো তোমাদের মাছটা মাখতে মাখতেই আমার ওই ডিমের বড়াগুলো হয়ে গেল। তো দেখো এরপর এই তেলটার মধ্যেই তোমার এই মাছটা যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা তোমার দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা অল্প ইয়েও দিতে পারো, ওই মিট মশলা দিতে পারো। এই দেখো দিয়ে মাছটা চাপিয়ে আর তোমরা
তো দেখো রান্না বান্না এই কমপ্লিট করলাম। এরপর চুলটা একটু হেয়ার ডাই নেবো। হ্যাঁ, চুলটা বাজে হয়ে আছে তো এই হয়ে। আর ওই তোমার নামাবার সময়, মাছটা নামাবার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মেয়ে ফোন করেছিল। হ্যাঁ, মেয়ে ফোন করলে বুঝতেই পারছো, আর দেখানো হয়নি, একটুক্ষণ কথা হয়। হুম।
দেখো খেতে বসে পড়েছি, বাজে হচ্ছে দুপুর দেড়টা। আর এই যে খাচ্ছি দেখো, এই যে তোমার এই যে মাছের ডিমের বড়া করেছি, দেখতেই পেলে তোমরা। আর গিমা শাক ঝাল দিয়া মাছের মাখা করেছি, হ্যাঁ। আর আমের টক হয়েছে, লাউ দিয়ে মুগে মুসুরি ডাল হয়েছে, অনেকগুলো রান্না হয়েছে। হুম, এই যে বাবা খাচ্ছে দেখো, বাবা খাচ্ছে, ওইদিকে পিসিমা খাচ্ছে, এই যে পিসিমা খাচ্ছে ওইদিকে, এইদিকে বাবা মাছের ডিমের বড়া।
গিমা শাকটা ভালো, গিমা শাক দারুণ হয়েছে।
দেখো দুপুরের ওই মাছ মাখা দিয়ে আর ওই গিমা শাক ঝাল দিয়া দিয়ে এইসব দিয়ে আমার আমাদের মানে ভাত খাওয়া হয়ে গিয়েছিল। এরপর রাত্রেবেলায় চাপিয়ে দিচ্ছি হচ্ছে ঘুগনি করব, তার জন্য কলাইটা ভেজানোই ছিল আর আলুটা অল্প সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে দেখো সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে আর হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে চাপিয়ে দিচ্ছি, হালকা পাতলা করে রান্না করছি, আর কিছু দেবো না। প্রচণ্ড মেঘ এসেছিলো, প্রচণ্ড মেঘ মানে ঝড় উঠে গিয়েছিলো, সেই মুহূর্তে রান্না করছি, কারেন্ট থাকে না, তো এই জন্যই চটপট করে রান্নাটা সেরে নিচ্ছি আর কি। আর কিছু দেখাতে পারবো না, লাইন চলে গিয়েছিলো, নেট থাকে না, তার জন্য আর তোমাদের সামনে কিছু শেয়ার করা হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। আর মাছটা এইভাবে সবাই যারা নতুন রান্না করছো তারা নয়, প্রত্যেকে এইভাবে মাছ একবার রান্না করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো। আর আমি এই যে ভয়েসটা পরে দিচ্ছি, আর এই যখন রান্না করছি তখন ঝড় উঠে গিয়েছিল, প্রচণ্ড ঝড় উঠে গিয়েছিল, লাইন চলে গিয়েছিল। তো চলো সঙ্গে থাকো আর কি। আমার ঘুগনি কমপ্লিট, রুটি হয়ে গিয়েছিল। তো চলো টাটা, গুড নাইট।